আসসালামু আলাইকুম প্রিয় হৃদয় যোদ্ধাগণ, আপনাদের করা কিছু প্রশ্নের উপর ভিত্তি করে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের ভিডিওতে থাকছে বিটরুট পাউডারের প্রকারভেদ, এর উৎপাদন প্রক্রিয়া এবং ব্যবহারকারী হিসেবে এর কিছু সুবিধা এবং অসুবিধা। ন্যায্য মূল্য হওয়া সত্ত্বেও বাজারের অন্যান্য বিটরুট পাউডারের তুলনায় আররুহ অরিজিন বিটরুট পাউডারের দাম তুলনামূলক বেশি মনে হওয়া। সমগ্র পৃথিবীতে বহু ধরনের বিটরুট পাউডার থাকলেও প্রচলিত বিটরুট পাউডারের ধরন দুইটি। এক, স্প্রে ড্রাইড beetroot powder, দুই, dehydrated beetroot powder. Spray dried beetroot পাউডারের উৎপাদন প্রক্রিয়া। প্রথমেই সমস্ত বিটরুটগুলোকে একটি বিশালাকার ব্লেন্ডার মেশিনের সাহায্যে ব্লেন্ড করা হয়। এরপর বিশাল একটি ছাঁকনির সাহায্যে বিট জুস থেকে বিটরুটের অদ্রবণীয় অংশ, অর্থাৎ বিটরুটের ফাইবার যেটা বিট জুসের তলানি হিসেবে নিচে জমা হয়, সেটা বিট জুস থেকে বাদ দেওয়া হয়। ছেঁকে নেওয়া বিট জুসের সাথে মেল্টোডেক্সট্রিন অথবা গ্যাম অ্যারাবিক নামক বিশ থেকে তিরিশ পার্সেন্ট কেমিক্যাল ক্যারিয়ার এজেন্ট হিসেবে যোগ করা হয়। শুধু বিটরুট পাউডারই নয়, গুঁড়ো দুধ এবং ইনস্ট্যান্ট ড্রিঙ্কস পাউডার সহ সকল স্প্রে ড্রাইড প্রোডাক্টে ক্যারিয়ার এজেন্ট হিসেবে কেমিক্যাল ব্যবহার করতে হয়। কারণ ক্যারিয়ার এজেন্ট ছাড়া স্প্রে ড্রাইড পাউডার উৎপাদন এবং ঝরঝরে ফুরফুরে অবস্থায় বছরের পর বছর সংরক্ষণ করা একেবারেই অসম্ভব। এমনকি ক্যারিয়ার এজেন্ট ব্যতীত এর চোখ ধাঁধানো কালার এবং একে দ্রুত পানিতে মেশানোও সম্ভব নয়। কেমিক্যাল মেশানোর পর স্প্রে ড্রায়ার মেশিনে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপ প্রবাহের সংস্পর্শে বিট জুসকে পাউডার ফর্মেটে আনা হয়। স্প্রে ড্রাইড বিটরুটের সুবিধা, এটার রং দেখতে আকর্ষণীয়, যা দেখলেই খেতে ইচ্ছে করবে। এটি আপনি যতদিন খুশি সংরক্ষণ করতে পারবেন। এটি খেতে অনেক সুস্বাদু, কারণ এতে ব্যবহৃত মেল্টোডেক্সট্রিন আসলে এক ধরনের চিনি। এটি আপনি অত্যন্ত কম দামে পাবেন, যদিও বাংলাদেশে অনেক ব্র্যান্ড এই নিম্নমানের পণ্যটিকেই অনেক বেশি দামে বিক্রি করছে। স্প্রে ড্রাইড বিটরুট পাউডারের অসুবিধা, এটা তৈরির সময় বিট জুস থেকে বিটের ফাইবার বাদ দেওয়া এবং একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটি উৎপাদন করায় এর পুষ্টিগুণ অনেকাংশেই হ্রাস পায়। বিশ থেকে তিরিশ পার্সেন্ট মেল্টোডেক্সট্রিন নামক কেমিক্যালটি ইউজ করায় এর ন্যাচারালিটি হ্রাস পায়, ফলে একে আর কোনোভাবেই প্রাকৃতিক পণ্য বলা যায় না। আচ্ছা, আপনার ব্যবহৃত বিটরুট পাউডারে এই মেল্টোডেক্সট্রিন নেই তো? কিভাবে পরীক্ষা করবেন? খুবই সহজ। মেল্টোডেক্সট্রিন একটি কার্বোহাইড্রেট, তাই আপনি যখন এক চামচ স্প্রে ড্রাইড beetroot powder কাগজের উপরে ঠিক এভাবে খোলা জায়গায় রেখে দিবেন, তিরিশ মিনিট পর দেখবেন পাউডারগুলো স্যাঁতসেঁতে হয়ে ঠিক এরকম পেস্টের মতো একটা ভাব চলে এসেছে। ডিহাইড্রেটেড বিটরুট পাউডারের উৎপাদন প্রক্রিয়া। প্রথমেই মাঠ থেকে বিটরুট সংগ্রহের পর এটি পানিতে ফেলে খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। এরপর বিটগুলো খুব ভালোভাবে স্লাইস করে কেটে নিতে হয়। এরপর স্লাইসগুলো ড্রায়ার মেশিনে অথবা রোদে শুকিয়ে চিপস বানানো হয়। আর এ সকল চিপস ভালোভাবে গুঁড়ো করেই তৈরি হয় ডিহাইড্রেটেড beetroot powder. এবং আমাদের আররুহ অরিজিন বিটরুট পাউডারও একটি dehydrated beetroot powder. Dehydrated beetroot পাউডারের সুবিধা, এর তৈরি প্রক্রিয়ায় উচ্চ তাপমাত্রা থাকে না এবং এর ফাইবারগুলো কোনো অবস্থাতেই বাদ পড়ে না, ফলে এর পুষ্টিগুণ সম্পূর্ণরূপে অটুট থাকে। এর তৈরি প্রক্রিয়ায় কোনো ধরনের কেমিক্যাল বা ক্যারিয়ার এজেন্ট ব্যবহৃত হয় না, ফলে এটাই হান্ড্রেড পার্সেন্ট natural প্রোডাক্ট হিসেবে বিবেচিত হয়।
আমাদের দেশে উৎপাদিত বিটরুটগুলোর শরীর সাধারণত মসৃণ না হয়ে এতে কিছু গর্ত থাকে, ফলে খুব ভালোভাবে ধোয়ার পরেও এর গর্তে জমে থাকা মাটি পাউডারে মিশে যায়, ফলে এটি খাওয়ার সময় তৈরি হয় এক বিরক্তিকর অভিজ্ঞতা। তাই আররুহ অরিজিন এই গর্তগুলো ছুরি অথবা চাকু দিয়ে গভীরভাবে কেটে বাদ দিয়ে দেয়, ফলে এতে ব্যয় হয় তিন গুণ বেশি সময়, শ্রম এবং বিটরুটের একটি বিশাল অংশ। ডিহাইড্রেটেড beetroot powder উৎপাদনে বেশিরভাগ উৎপাদক এর খোসা ছাড়ান না, ফলে এর স্বাদ হয় কষযুক্ত, যা খাওয়া খুবই কষ্টকর। কিন্তু আররুহ অরিজিন অতিরিক্ত সময়, শ্রম এবং বিটরুটের একটি বিশাল অংশ খরচ করে হলেও পুরো বিটরুটের খোসা ছাড়িয়ে ফেলে, ফলে এর পাউডার হয় কষমুক্ত। বিটরুট একটি ফাইবার সমৃদ্ধ সবজি হওয়ায় এটি পুরোপুরি শুকিয়ে চিপস বানানোর পরও সাধারণ গ্রাইন্ডারে একে গুঁড়ো করলে এর গ্রেইন বা কণাগুলো বড় বড় থেকে যায়, ফলে খাওয়ার সময় এটা মুখে বাঁধে, যা খুবই বিরক্তিকর। কিন্তু আররুহ অরিজিন এক্ষেত্রে উন্নত মানের গ্রাইন্ডার ব্যবহার করে একে একেবারে মিহি করে ফেলে, যা ব্যবহারকারীর জন্য স্বস্তিদায়ক। এছাড়াও হাতে কেটে স্লাইস করা এবং খোলা জায়গায় রোদে শুকানোর জন্য উৎপাদকের অনিচ্ছা সত্ত্বেও বিটরুট পাউডারে অনেক ধুলোবালি মিশে যায়, যেখানে আমাদের beetroot powder তৈরি হয় সম্পূর্ণ হাইজেনিক পরিবেশে অটোমেটিক স্লাইসার মেশিন এবং ড্রায়ার মেশিনে। প্রিয় হৃদয় যোদ্ধা, নিশ্চয়ই আপনি beetroot পাউডারের প্রকার, এর উৎপাদন প্রক্রিয়া, এর সুবিধা অসুবিধা এবং বাজারে অন্যান্য beetroot পাউডারের তুলনায় কেন আররুহ অরিজিন beetroot পাউডারের মূল্য তুলনামূলক বেশি মনে হয় সেটা বুঝতে পেরেছেন। তারপরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন অথবা আমাদেরকে মেসেজ করুন। সহযোদ্ধাদের স্বার্থে ভিডিওটি শেয়ার করুন।